হ্যালো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস সাথে আছি NAYEEM alom।
এইবার এমন একটি চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে এসেছি যা শুনে মাথা ঘুরে যাবে।
ম্যাচ খেলবো। আজকে শুধু আর্সেনাল ঘর লুট করে পুরো ম্যাচ খেলবো।
এই
কথা শুনে হেসো না, দেখো পারি কিনা। শুধু আর্সেনাল লুট করে বাঁচা যায় কিনা দেখা যাক।
ভাগ্যে যদি AK-47 পরে তো গাইস বকবক না কইরা গেমে সরাসরি চলে যায়।
আবার দেখা হবে লবিতে।
আর এইরকম ডেঞ্জারাস এবং মজাদার চ্যালেঞ্জিং ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো গাইস গেমে আসা মাত্রই আমাদের প্রথমে কাজ হলো একটা গাড়ি নেওয়া, কারণ গাড়ি দিয়ে কয়েন কালেক্ট করে আর্সেনাল চাবি কিনতে হবে। এসে দেখতেছি কোন জায়গায় নামা যায়। অনেক চিন্তা ভাবনার পর চিন্তা করলাম যে ফ্যাক্টরিতে ল্যান্ড করা যায়। ফ্যাক্টরিতে দেখা যাইতেছে গাইস ল্যান্ড করার মাত্র তিন চারটা এনিমি নামতেছে। তিন চারটা এনিমি ভাবলাম ফাইট তো আর করতে পারবো না, কারণ আর্সেনাল ঘর ছাড়া লুট করতে পারবো না। তো প্রথমে গাড়িটা নিয়ে ডিরেক্ট চলে যাইতেছি কয়েন কালেক্ট করা। একটা একটা করে কয়েন কালেক্ট করতে হইব। আশেপাশে চার পাঁচটা কয়েন আছে, সব কালেক্ট করে সেটা একটা আর্সেনালের চাবি কিনতে হবে। পুচিনকে দুইটা কয়েন আছে, তো পুচিনকে চলে আসলাম। তারপর ডিরেক্ট সরাসরি চলে গেলাম মার্সি ইলেকট্রিকে। মার্সি ইলেকট্রিকে তিনটা কয়েন থাকে, তো কয়েনটা কালেক্ট করলাম। তারপর দেখি হাতে একটা MP5 উঠে গেছে। তারপরে MP5টা ফালাই দিলাম, কারণ আর্সেনাল গড় ছাড়া তো এক্সট্রা লুট নেওয়া যাবে না, চ্যালেঞ্জিং ভিডিও যেহেতু। তারপর গাড়ি ঘুরিয়ে গাড়িয়ে দুইটা কয়েন কালেক্ট করে নিলাম। এখানে কয়েন কালেক্ট করার পর ভেন্ডিং মেশিনে চলে আসলাম। ভেন্ডিং মেশিন থেকে একটি আর্সেনাল চাবি কিনলাম। আর্সেনাল চাবি ভেন্ডিং মেশিন থেকে কেনার পর সরাসরি আর্সেনাল ঘরে চলে গেলাম। দেখি আর্সেনাল ঘরের সময় হয় নাই খোলা। তো পাশে বসে দেখলাম যে ঘরের ভিতরে কি কি গান আছে। তারপর দৌড় বাইরে গিয়ে আর্সেনাল ঘর করলাম। ভালোই মোটামুটি লুট আছে, তো পুরোপুরি লুট করতে হবে। সব লুট করে পুরো ম্যাচ খেলতে হবে আর্সেনাল ঘরের লুট থেকে। ভালো গানগুলা সব নিয়ে নিলাম। তো এর ভিতরে দেখি একটা এনিমি চলে আসছে, লুট পাইলাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। তো এনিমির সাথে রাশ দিই, দেখি পারি কিনা।
তো এনিমিটার মারার পর একটু ইমোট মাইরে নিলাম, দূর মারে গেছিলাম বলে বলে লুট করতে। তারপর ভাবলাম যে না, বাইরে লুট তো করা যাবে না। তারপর দেখি সেফ জোন অনেক দূর গেছে গা, তো সরাসরি ডিরেক্ট সেফ জোনে চলে আসলাম। সেফ জোনে আসার পর দেখি আমার কাছে আরেকটা আর্সেনাল চাবি আছে। তো হক গানটা বেশি একটা ভালো না, তো গানটা চেঞ্জ করতে হইব। দেখি কি গান আছে এটার ভিতরে। তো এটার ভিতর থেকে একটা ডাব্লিউএম নিয়ে নিলাম। এডাব্লিউএম নেওয়ার পর দেখি আশেপাশে একটা গাড়ির শব্দ শোনা যেতেছে। তারপর খুঁজে দেখি ওই পাশে একটা এনিমি গাড়ি চালাতেছে। তো একটা শট লাগাই দিছি, শট লাগানোর পর একটা দিছি, লাগে নাই। তারপর এনিমিটা পালা গেছে। তো ভাবলাম এখানে আর কি করে লাভ নাই। ওই পাশে একটা ফাইট নিতেছে, একটা শট লাগানোর পর দেখি নক হয়ে গেছে। সিঙ্গেল ম্যাচের মধ্যে আবার নক হলো। কিরে ভাই, কিল কি পামু? 92 করে ড্যামেজ খা। ওরে সাবাস, এটা উঠে গেছে। তারপর কি আর করবো, তারপর পাথরের চিপায় এসে পড়ছি। দেখি একটা এনিমিটা জুম করে দিয়া মাথা ঝুঁকে একটা হেডশট মারে দিলাম। তারপর ভাবতেছি যে পিছন থেকে আবার একটা এনিমি যদি মাইরা দেয় আমার খেল খতম করে দিবে। তো দূর মাইরা গেলাম টাওয়ারের কভারে। ওই পাশে একটা এনিমি ছিল, জোন চলে আসছে। তারপর পিছন থেকে একটা খারাপের খারাপ, দেখো কত ড্যামেজ দিয়ে দিছে, প্রায় 20 এসপি। কোনো মতে সুপার মেডিটা করছি, আবার রাশ মাইরে দিছে। কেমনটা লাগে গাইস, রাশ মাইরে দিছে। তারপর কি করবো, এমটিন যাতা দিলাম, আমিও এলিমিনেট। ওর শালা, ম্যাচটা অনেক হার্ড ছিল গাইস। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। এরকম ডেঞ্জারাস চ্যালেঞ্জিং ভিডিও পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।